জি বন্ধুরা, আমরা চলে আসছি গণভবনে দ্বিতীয় দিনের মতো। প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরে আমরা এই মুহূর্তে কিছুটা নিরাপত্তা দেখতে পাচ্ছি। সেনা সদস্যরা তাদের দায়িত্ব পালন করছেন। সেনা সদস্য না, সেনা সদস্য। তো চলুন আমরা আসলে দেখি দ্বিতীয় দিনের মতো সেখানে কি লুটপাট চলছে আদৌ। আবারও আজকে মানুষজন কাঁঠালও নিয়ে যাচ্ছে। গণভবনের ভেতরে লুটপাট চলছে দ্বিতীয় দিনের মতো। অনেকেই অনেক কিছু নিয়ে গেছে, অনেকে অনেক কিছু নিতে পারে নাই। কিছুটা নিরাপত্তা দেখছি। গতকালকেও আসলে এতটুকু নিরাপত্তাও আমি আসলে দেখি নাই গতকালকে, বাট আজকে একটুখানি বেটার মনে হচ্ছে তুলনামূলকভাবে। কিছুটা স্বস্তি মনে হচ্ছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি স্থানীয়রা তার মতো করে ঘুরছে, হাঁটছে, লুটপাট করছে। চলুন ভেতরে যাওয়া যাক। গণভবনের ভেতরে যে সমস্ত গাড়ি, মানে কি কি অবস্থা, প্রত্যেকটা গাড়ি ভেঙে চুরে, মানে লুটপাট কত রকমের হতে পারে। ও, এটা বন্ধও হবে না। এখনো জনসাধারণ রয়েছে তার মতো করে। গণভবনের ভেতরে বড় বড় ফার্নিচার, এগুলো দেয়াল পর্যন্ত ভেঙে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থী। আসলে লুটপাটের পাশাপাশি কিছু মানুষ রয়েছে শুধু যারা দেখতে আসছেন আসলে কি হচ্ছে। গণভবনের মতো একটা সফিস্টিকেটেড জায়গা। আরো মজার জিনিস হলো ঘর পোড়ার মধ্যে আলু পোড়া, ঘর বাড়ি লুটপাট হচ্ছে, এর মধ্যে ব্যবসায়ীরা হাজির। আমরা দেখতে পাচ্ছি একজন খাবার বিক্রি করছে গণভবনের ভেতরে। সাধারণ জনগণ, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ সেনাবাহিনীর কিছু সদস্য রয়েছে, তারা এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। পাশাপাশি গতকালকের থেকে তুলনামূলকভাবে আজকে একটু ভিড় কম কম দেখা যাচ্ছে।
গণভবনের ভেতরে এই অংশটা একটু আমরা দেখার চেষ্টা করছি। এটা কি এখানকার গাড়ি ছিল?
হ্যাঁ, এটা এখানে ভাই একটু দাঁড়ায় এটা এখানকার গাড়ি ছিল, ফার্স্ট তুলে দাঁড়ান ভাই।
হ্যাঁ, গণভবনের ভেতরে আজকে পুরোপুরি সেনা নিয়ন্ত্রিত। তারা সবাইকে বের করে দিচ্ছে, স্থানীয়দের বা দর্শনার্থীদের যারা লুটপাট করেছে সবাইকে বের করে দিচ্ছে। তারা মানে মোটামুটি ফোর্স প্রয়োগ করছে আজকে, শক্তি প্রয়োগ করছে। আর মোটামুটি বলা যায় নিয়ন্ত্রিত, সেনা নিয়ন্ত্রিত, লুটপাটের আর সুযোগ নেই। এটা একদিক থেকে স্বস্তির, তবে
সেনাবাহিনীর লোকজন।
এটা যদি আরো আগে হতো তাহলে গতকালকে আমরা যে লুটপাট দেখেছি, যেই ভয়াবহতা দেখেছি, সেটা হয়তো হতো না। এইখানে সম্ভবত ক্ষেত চাষবাসের, গণভবনের যে সেই প্রধানমন্ত্রীর প্রিয় ক্ষেত, রান্না, সবজি বাগান, পুঁই শাক সব মাটির সাথে মিশে গেছে। গতকালকে কি আসছিলেন?
জি না, গতকালকে আসিনি।
আজকে আসছেন?
জি,
মানে এটা এখানে কেন আসলেন?
একটু দেখতে আসছি আমরা।
দেখতে আসছেন?
জি,
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
ভিতরে গিয়েছিলেন?
না না, আমরা ভিতরে যাইতে পারি না, এই যে এখন খেলা বের করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। লুটপাট করে কিচ্ছু রাখে নাই। আমার এখানে খামার ছিল, গরু ছিল, আমি গতকালকে দেখেছি উত্তেজিত জনতা গরু নিয়ে চলে যাচ্ছিল উচ্ছ্বাস করতে করতে। গণভবনের ভেতরে আরো একটি সবজি বাগান, সিম, লাউ, বরবটি বাগান দেখতে পাচ্ছি। এটা হলো পটল, পটল বাগান।
মানুষ ক্ষেত খামারকেও রক্ষা দেয়নি, সব লুটপাট করে গেছে। এখানে সোফা নিতে দিতে এখানে রেখে গেছে। অনেক কিছু তারা ফেলে গেছে লুটপাটের এক পর্যায়ে। ফুলের টব, স্টিলের আলমারি, ম্যাট্রেস সব রেখে চলে গেছে।